আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এমন একটা জুসি বারবিকিউ ফিশ তৈরি করবেন বাসায়। আমি এই রূপচাঁদা দিয়ে করেছি, আপনারা চাইলে তেলাপিয়া অথবা যে কোনো সামুদ্রিক মাছ দিয়ে করতে পারবেন। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
মাছটা আসলে চমৎকার দেখতে, লুকস খুবই সুন্দর। তবে উপরে আঁশ আছে, আঁশগুলো আমি ফেলে দিই ভালো করে, তারপর দেখাচ্ছি।
আমি মাছের আঁশ ফেলে নিয়েছি, আঁশ আঁশ ফেলে ওয়াশ করে নিয়েছি। কাবাবের জন্য হালকা একটু মাছটাতে একটু এভাবে র্যাক কাটা নেওয়া উচিত, কারণ হচ্ছে ভিতরে মশলাগুলো ভালো করে যায়। যদিও সামুদ্রিক মাছ লবণ আর গোলমরিচ হলেই চলে। ওকে, আমি এখন মাছটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আচ্ছা, এই মাছের ম্যারিনেশনে আমি আজকে যেই মশলাগুলো ইউজ করবো একেবারে সিম্পল এবং বাসায় থাকা যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে আমি মাছটা বারবিকিউ করা দেখাবো, যাতে করে আপনারা সব সময় এই সহজ রেসিপিটা ফলো করে বারবিকিউ করতে পারেন। আমি প্রথমে লেবু দিয়ে দিয়েছি মাছে। আর মাছে কিন্তু আপনারা যখনই কাবাব করবেন বা বারবিকিউ করবেন অবশ্যই আগে লেবুর রস ভালো করে মাছে খাওয়াই নেবেন, এতে করে মাছের যে গন্ধটা আছে সেই গন্ধটা হচ্ছে আপনার নষ্ট হয়ে যাবে এবং মাছের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আমি একটা বড় একটা লেবু জাস্ট চাপ দিয়ে রস দিয়ে দিচ্ছি এবং মাছের প্যাটের ভিতরে একটু দিয়ে দিচ্ছি। এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে মাছের প্যাট কাটিয়ে নিয়ে ময়লা বাইর করছি কীভাবে, এই যে ভিতর থেকে বাইর করছি। তো মাছের লেবুর রস এবং লবণ দুইটা বেশি করে দিতে হবে, এতে করে মাছের টেস্ট ডাবল হয়ে যাবে। ব্যাস, লেবু দেওয়া শেষ। এখন আমি লবণ দিচ্ছি। আমি এখানে হাফ টেবিল স্পুন লবণ দিচ্ছি। অনেকটা লবণ নিচে পড়ে যাবে, যার কারণে লবণটা একটু বেশি দিয়েছি। আচ্ছা, এখন মশলাটা আমি দেখাচ্ছি। একেবারে সহজ মশলাগুলো ইউজ করব, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি দিয়েছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া এবং আরও হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া। তারপর দিচ্ছি হাফ টেবিল স্পুন আমার যে মাছের যে মশলাটা আছে সেই মশলাটা, এটার ভিডিও অলরেডি দেওয়া আছে, আর অন্য কোনো কিছু ইউজ করা লাগবে না, এই মাছের মশলাটা শুধু ইউজ করবেন। Half table spoon half table spoon দুইটা দিয়েছি, that's it. আমার এই মশলা দেওয়ার কাজ শেষ। এখন শুধু আমি জাস্ট সরিষার তেল অ্যাড করবো সাথে, মশলা আর দেবো না। আর এই মশলা জাস্ট কম্বিনেশন করে যখন আপনি মাছের সাথে ম্যারিনেশন করে পাঁচ সাত মিনিট রেখে দিবেন, মাছের টেস্ট চেঞ্জ হয়ে যাবে। তবে চেষ্টা করবেন যে সব জায়গাতে যাতে মশলাটা যায়। আচ্ছা, আগে কিন্তু তেল ইউজ করবেন না, যখনই মাছটা ম্যারিনেশন করবেন প্রথমে আগে সবগুলো মশলাকে দিয়ে নেবেন, তারপর হচ্ছে সরিষার তেল ইউজ করবেন। কারণ তেল যদি আগে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু মশলাটা মাছের সাথে ভালো করে মিক্স হবে না, মাছের মাংসের ভিতরে ভালো করে যাবে না। ওকে, তারপর আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, বেশি ইউজ করবো না, জাস্ট হালকা, তিন টেবিল স্পুনের মতো হবে। ব্যাস, আমার মশলা দেওয়া শেষ। দেন আমি এটা শিকের ভিতরে গেঁথে নেব। আপনাদের যদি বাসার শিক না থাকে আপনারা নেট ইউজ করতে পারেন।
আচ্ছা, মাছটা ম্যারিনেশন করার পর পাঁচ সাত মিনিট জাস্ট ম্যারিনেশন করে রাখবেন, বেশি রাখার প্রয়োজন নেই। আর তেলাপিয়া মাছ হলে দশ পনেরো মিনিট। যে মাছের মাংস বেশি থাকবে সেটা একটু বেশি সময় রাখা দরকার। আর মাছ বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখারও প্রয়োজন নেই, কারণ মাছ দ্রুত লেবু এবং লবণ পেলে মশলা খেয়ে নেয় মাংস এবং মাছ নরম হয়ে যায় বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখলে। এই জন্য বেশিক্ষণ প্রয়োজন নেই, ম্যাক্সিমাম আধা ঘন্টা, এর বেশি প্রয়োজন নেই। ওকে, আমি শিখে মাছগুলো ভালো করে গেঁথে নিয়েছি। এখন আমি চারকলে গ্রিল করব। আমি এখানে চারকল গ্রিলে করতেছি, আপনারা চাইলে এটা ফ্রাই প্যানও করতে পারেন, তবে ফ্রাই প্যানে করলে তেমন একটা ফ্লেভার পাবেন না। আর চেষ্টা করবেন অন্তত কয়লাতে করার জন্য, কয়লাতে করলে ভালো একটা ফ্লেভার পাবেন এবং তেলাপিয়া মাছ বা যেই মাছে হচ্ছে কাটা কম, এই জাতীয় মাছগুলো দিয়ে অনেক এনজয় করতে পারবেন। আর সামুদ্রিক মাছ হলে তো কোনো সমস্যাই নেই। মাছটা যখন মোটামুটি এক পাশ হয়ে যাবে তারপর ঘুরিয়ে দিবেন খুব কেয়ারফুলি। ওয়াও, চমৎকার কালার আসছে। মাছটা যখন মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক হয়ে যাবে তখন অল্প একটু ঘি উপরে দিয়ে দিবেন যদি বাসায় থাকে, আর না থাকলেও কোনো অসুবিধা নেই। ঘি অথবা বাটার ফ্লেভার কিন্তু মাছের সাথে খুবই ম্যাচিং করে। আপনারা যখন ঘি অথবা বাটার দিবেন মাছ কিন্তু আপনার ফ্লেভার অনেকটা ইনহ্যান্স করবে। আমি অল্প একটু ঘি জাস্ট গলিয়ে দিচ্ছি উপরে। আর মাছ যখন কুক করবেন যতটা চেষ্টা করবেন স্লো হিটে কুক করার জন্য, এতে করে মাছের টেক্সচারটা ভালো পাবেন। ও বিউটিফুল লুকস এবং কালার এবং ফ্লেভার, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। ও অনেক জুসি হয়েছে। আমি চেষ্টা করতেছি খুব স্লো কুকে মাছটা রান্না করার জন্য। আপনারা যখন বাসায় তেলাপিয়া বা অন্য মাছ রান্না করবেন অবশ্যই চেষ্টা করবেন খুব স্লো হিটে রান্না করার জন্য, এতে করে মাছের একটা ভালো টেস্ট পাবেন। ওহ কি জুসি হয়েছে মাছটা দেখেন, মাশাআল্লাহ। আমি একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মনে হয় সামুদ্রিক মাছের কারণে এত ফ্লেভার এবং এত টেস্ট, তবে তেলাপিয়া মাছ দিয়েও খারাপ লাগবে না। আমি একটু খেয়ে দেখি। হুম, এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।